এবছর থেকে অনলাইনে আয়কর return দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। প্রত্যেক টিনধারীকে অবশ্যই অনলাইনে আয়কর return দাখিল করতে হবে। এবছর আয়কর রিটার্নের সর্বশেষ তারিখ 15 নভেম্বর, যদি সময় না বাড়ানো হয়। তো এখনও যারা আয়কর return দাখিল করেননি, তারা আমার ভিডিওটির মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে নির্ভুলভাবে ঘরে বসে কারো দ্বারস্থ না হয়ে নিজে নিজেই আয়কর return দাখিল করতে পারবেন।
যে কোনো ব্রাউজার থেকে E return লিখে সার্চ দিলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ই রিটার্নে এন্টার করলে এরকম, যেহেতু আমরা এবছর প্রথম return দিব, I am not রেজিস্টার্ডে click করব, লাল যেটা, তাহলে প্রথম এরকম চলে আসবে যে রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করুন। এটা চেক করার জন্য এখানে *16001# দিলেই দেখা যাবে যে রেজিস্টার্ড কিনা। তো প্রথমে আমাদের যে TIN সার্টিফিকেট থেকে আমরা TIN নাম্বারটি বসাবো। প্রথমে যে একটা বক্স আছে, এখানে আমরা সুন্দর নির্ভুলভাবে আমরা TIN নাম্বারটি বসিয়ে দিব, কারণ অনলাইন return দাখিল করার জন্য প্রথম শর্ত হলো আপনাকে টিনধারী হতে হবে। যদি আপনি টিনধারী হন তাহলে আপনার জন্য return দাখিল করা বাধ্যতামূলক, হোক আপনার ট্যাক্স পরিমাণ ট্যাক্স দেওয়ার মতো সম্পদ থাকুক বা না থাকুক। তো TIN নাম্বারটি সুন্দরভাবে বসানোর পরে আপনার যে ওই যে বায়োমেট্রিক করা যেই ফোন নাম্বারটি, সেই ফোন নাম্বারটি নির্ভুলভাবে এখানে বসানোর পরে নিচে একটা ক্যাপচার বক্স আছে, এখানে যেমন সি বড় হাতের, ছোট হাতের F, X, P, J, G, এগুলো দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে ভেরিফাই অপশন। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে এটা অবশ্যই এই ক্যাপচারটা নির্ভুলভাবে ক্যাপচার দেওয়ার পরে আমাদের যে রেজিস্টার্ড যে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যেমন যেটা আমরা দিয়েছি ওইটা একটা ওটিপি চলে গেছে। ওই ওটিপিটা এন্টার the OTP here যে বক্স, ওখানে সঠিকভাবে এন্টারটা বসাতে হবে। এরপর আমাদের পাসওয়ার্ড সেট করতে হবে। একটা পাসওয়ার্ড অবশ্যই একটা strong password, capital letter, small letter, তারপরে সংখ্যা, বিভিন্ন রকমের যে hash, at the rate of, এগুলোর মাধ্যমে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। নিউ পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা কনফার্ম নিউ পাসওয়ার্ডে দিয়ে দুইবারই নির্ভুলভাবে হতে হবে। এরপরে আমাদের যদি কনফার্ম দেই তাহলে একটা পাসওয়ার্ড সেট হয়ে যাবে।
এই পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে মানে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা এটা মনে রাখার জন্য একটা কাগজে সুন্দরভাবে যেইটা দিলেন এটা লিখে রাখতে পারেন। দেওয়ার পরে সুন্দরভাবে আমাদের দিয়ে দিয়েছে। এন্টার করার পর কনগ্রাচুলেশন, রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট। এখন আমরা এই আইডি, যেই TIN নাম্বার এবং যে পাসওয়ার্ডটা এইমাত্র সেট করলাম, এই দুটো দিয়ে আমরা এখন এই ই রিটার্নের জন্য আমরা লগ ইন করতে পারবো। তো প্রথমে আমরা একটু TIN নাম্বারটা বসাই। যেমন আমরা এই যে পাসওয়ার্ড বসানোর পরেই আমাদের কিন্তু একটা welcome, উপরে ই রিটার্নের নিচেই যে welcome, আমাদের আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। তাহলে আমরা দেখি লগ ইন করতে পারি কি না। প্রথমে আমার যে TIN নাম্বার, এই TIN নাম্বারটি সুন্দরভাবে আমরা এখানে সঠিকভাবে বসালাম। তারপরে যে পাসওয়ার্ডটি সেট করেছি সেই পাসওয়ার্ডটি এখানে আমরা বসিয়ে ক্যাপচার বক্সে যে আমরা দেখতে পাচ্ছি বড় হাতের টি, ছোট হাতের এম, বড় হাতের এফ, ছোট হাতের টি, এম, 8। এটা যদি এখানে যেভাবে দেয়া আছে এভাবে যদি না দেই তাহলে কিন্তু আসবে না। এন্টার করার সাথে সাথে আমাদের কিন্তু প্রোফাইল ইনফরমেশন চলে এসেছে, যে নাম, তারপরে এর যে বেসিক যে ইনফরমেশন, এগুলো কিন্তু সব এখানে শো করতেছে, তার এভরিথিং। এগুলো যদি সব ঠিক থাকে তাহলে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। কন্টিনিউতে যাওয়ার পরে এখানে অ্যাসেসমেন্ট ইয়ার দেয়া আছে 25-26, এখানে রেগুলার ই রিটার্নে আমরা যাব। ওখানে কিছু অ্যাসেসমেন্ট ইনফরমেশন আছে, এখানে return scheme self, assessment year 25-26, কত তারিখ থেকে 1/7/24 থেকে 30/7, তারপর ট্যাক্স এক্সামটেড ইনকাম, যদি ফুললি আমরা ট্যাক্স ফ্রি ইনকাম থাকে না, ইনকামে ট্যাক্স অবশ্যই আছে। তারপরে আমরা ওখানে যেগুলো আছে এগুলো এখানে বেসিক্যালি কোনো চেঞ্জ করার কিছুই থাকে না। তারপরে আমরা দিব এডিশনাল ইনফরমেশনের মধ্যে লোকেশন এখানে ঢাকা সিটি দুইটা আছে, তারপর চট্টগ্রাম, তারপর অন্য সিটি কর্পোরেশন অথবা এনি আদার এরিয়া। যেহেতু আমরা অন্য এই উপরের এরিয়াগুলোর মধ্যে নাই, তাহলে আমরা দিয়ে দেবো এনি আদার এরিয়ার মধ্যে। তারপর ট্যাক্স রিবেট, অবশ্যই ট্যাক্স রিবেট এটা আপনারা ইয়েস দিবেন, কারণ এই ট্যাক্স রিবেটে আপনারা অনেক টাকা ট্যাক্স মওকুফ পাবেন এখানে। কারণ ওই যে জিপিএফের, তো এখানে 50,000-এর বলছে যে গ্রোস ওয়েলথ ওভার 15,000, যেগুলো সবগুলোই নো এখানে। এরপরে আমরা ইনকামের মধ্যে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে আমরা যেগুলো দিয়েছি সবগুলোই সেভ থাকবে, পরবর্তীতে আমরা বের হয়ে গেলেও। তো যেহেতু সকল গভর্নমেন্ট চাকরিজীবী সবারই কিন্তু government scale pay through iBAS++, কারণ অনেকগুলো অপশন আছে বেসরকারি স্কুলদের জন্য বা প্রাইভেট আদার। তো যেহেতু যার ট্যাক্স আমরা দিব সে গভর্নমেন্ট, তারপরে তার নেম অফ অফিস এবং ডেজিগনেশন দেওয়ার পরে পার্টিকুলার্স। এখন পার্টিকুলার্সের ক্ষেত্রে আমরা যদি ইয়ারলি স্যালারি স্টেটমেন্ট বের করা থাকে তাহলে আমরা কিন্তু এখানে যেগুলো ইয়ারলি স্যালারি স্টেটমেন্টে যেই অংশগুলো থাকে, আমি যেই যেই basic, house rent, Bangla new year, festival allowance, তারপর বেটম্যান অ্যালাউন্স, মানে এখানে যেগুলো আপনি যেগুলো পাবেন সেগুলো ওখানে, যেমন প্রাইমারি স্কুলের ক্ষেত্রে টিফিন অ্যালাউন্স, নার্সদের ক্ষেত্রে ওয়াশিং অ্যালাউন্স, তারপরে ওয়াশিং অ্যালাউন্স, ড্রেস অ্যালাউন্স, এগুলো স্পেশাল বেনিফিট সহ সবগুলো সুন্দরভাবে আপনি এখানে অ্যাড করে দিবেন।
অ্যাড করে আবার বারবার একটু চেক করে দেখবেন যে আপনার স্যালারি স্টেটমেন্টে যেই জিনিসগুলো আছে সেগুলো যদি ঠিক থাকে তাহলে নেক্সট অ্যান্ড কন্টিনিউতে যাবেন। এরপরে রিবেট পাবেন আপনি এখানে লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম থাকলে, ডিপিএস থাকলে, এগুলোতে আপনি যত দিবেন এগুলোর উপরে আপনি ট্যাক্স রিবেট পাবেন। যেমন জিপিএফের উপরে ট্যাক্স রিবেট, তাহলে জিপিএফে এই যারটা করতেছি তার সে লাস্ট 24-25 অর্থ বছরে যেই পরিমাণ টাকা এখানে কন্ট্রিবিউট করছে ওইটা, এবং একটা অ্যাকাউন্ট নাম্বার থাকে ওইটা দেওয়ার পরে, আর সবারই একটা থাকে ওই যে ফান্ডে যে 150 টাকার 100 টাকা ওইটা দিয়ে। তবে এখানে এটা দেওয়ার পরে আমরা নেক্সট অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এখানে IT10BB is not mandatory for you still want to submit. এক্ষেত্রে আপনার যদি 50 লক্ষের নিচে যদি থাকে তাহলে এরকম স্পেসিফিক দেখানোর দরকার নেই, একত্রে দেখাই দিলেই হবে। নো দিয়ে জাস্ট একত্রে আমরা একটা গ্রোস যে বাৎসরিক কত তার খরচ হয় সেটা, যেমন 2,40,000 টাকা আমরা এখানে সেট করে দিয়েছি। অথবা আমি এখানে ইয়েস দিয়ে কিন্তু প্রত্যেকটা খাদে খাদে কোন খাদে কত টাকা আমার খরচ হয়েছে সেটাও আমি দিতে পারতাম, যেহেতু ম্যান্ডেটরি না সেক্ষেত্রে আমাদের দেওয়ার দরকার নাই। এখানে asset and liabilities, asset and লায়াবিলিটিসের মধ্যে আপনি যদি আগে অনলাইনে return দাখিল করে থাকেন তাহলে জাস্ট অটোফিলে চাপ দিলেই গত বছরেরটা চলে আসবে। এখন এখানে ফাইন্যান্সিয়াল অ্যাসেটের মধ্যে আপনার বিভিন্ন জমি যদি থাকে, এফডিআর, ডিপিএস যা থাকে সেগুলো এখানে দিবেন। যেহেতু যার return আমরা দাখিল করব তার শুধুমাত্র জিপিএফ আছে, তো জিপিএফ এর অ্যাকাউন্ট নাম এগুলো আমরা এখানে উঠিয়ে দিয়েছি। এবং স্বর্ণর ক্ষেত্রে আমরা প্রথমে গোল্ড, তারপরে এটা কি মাধ্যমে সে অর্জন করছে,
গিফট, পারচেস বা জন্মসূত্রে ইনহেরিটেন্স পেয়েছে, এটা কত ভরি, কত 12 ইউনিটের এখানে আমরা ভরি দিয়ে দেব। তারপরে ভ্যালু কত, ভ্যালু যেমন এখন 2 লাখ টাকার উপরে স্বর্ণের ভরি, তো 12 24 লাখ আমরা দেখিয়েছি এখানে স্বর্ণের। তারপরে ফার্নিচার, ইকুইপমেন্ট অ্যান্ড ইলেকট্রনিক আইটেমের মধ্যে আমরা টিভি, রেফ্রিজারেটর, তারপরে ওভেন ইত্যাদি, মোবাইল ফোন দিয়ে আমরা একটা আইটেম লিখে দিয়েছি যে 15 বা 20 লিখে আমরা সুন্দরভাবে ওটার আনুমানিক একটা অ্যামাউন্ট দিয়ে দিয়েছি 5 লাখ টাকা। এরপরে আমরা যে এখানে অটো চলে এসেছে, আপনার কিছুই করতে হবে না। ক্যালকুলেশন অ্যানুয়াল লিভিং এক্সপেন্স 2,40,000 আমরা দেখিয়েছি। সোর্স অফ ফান্ড টোটাল আমাদের যে ট্যাক্সেবল ইনকাম 4,72,593 টাকা। আর প্রিভিয়াস ইয়ারে আমাদের যে সম্পদ দেখিয়েছি 30,79,247 টাকা। তো আমরা যদি একটু সামারিটা দেখি, এখানে ডিফারেন্সটা অবশ্যই জিরো হতে হবে। এখন এখানে যেই টাকাটা থাকবে ওইটা ক্যাশ অন হ্যান্ডে আমরা দেখিয়ে দিলেই কিন্তু জিরো হয়ে যাবে, অথবা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে ওইটা আমরা দেখাই দিতে পারি। এরপরে আমরা যদি ভিউ সামারিতে দেখি, এখানে একদম কিন্তু প্রত্যেকটা জায়গা নিখুঁতভাবে দেখিয়েছে। এর ট্যাক্স হয়েছে 3,600 টাকা, কিন্তু ট্যাক্স রিবেট এই যে জিপিএফ এর জন্য ট্যাক্স রিবেট পেয়েছে 1,200 টাকা। তো এখানে যেহেতু সর্বনিম্ন ট্যাক্স 3,000 টাকা, এটা দিতেই হবে। যদি এর 15,000 টাকা পর্যন্ত ট্যাক্স হইতো তাহলে ট্যাক্স রিবেটে 12,000 কাটতো, তার কিন্তু 3,000 টাকা দিতে হইতো। তো এখানে নিচে দেখেন প্রসিড অনলাইন রিটার্নের আগে পে নাও 3,000 টাকা পে করতে হবে। তো আমরা একটু পে করব অনলাইন, আমার মোবাইলের মাধ্যমে আমরা পে করতে পারি। আর যদি ট্যাক্স না হয়, ট্যাক্সাবল ইনকাম মানে পুরুষদের জন্য 3.5 লাখ টাকা আর মহিলাদের জন্য 4 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স হয় না, তাহলে জিরো return. যেহেতু এর ট্যাক্স হয়েছে তাহলে আমাদের একটু ট্যাক্স পে করে দেখাতে হবে। তো আমরা ওখানে পে নাওতে যদি একটু করি, তার আগে ভালোভাবে কেয়ারফুলি দেখে নিতে হবে যে প্রত্যেকটা কলাম ঠিক আছে কিনা। আমরা কিন্তু পিছনে গিয়েও এই যে উপরে দেখতে পারবো। আমরা ভিউ রিটার্নও মানে কেয়ারফুলি দেখব যে আমাদের সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আমরা পে করব, কারণ পে করার পরে বা সাবমিট দেওয়ার পরে এটা কিন্তু আর ঠিক করার বা রিভিউ করার কোনো সুযোগ নাই। যে কারণে আমরা বারবার প্রত্যেকটা স্কেল আমরা সুন্দরভাবে বারবার দেখতেছি যে নির্ভুলভাবে হয়েছে কিনা। যদি আপনার নির্ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা যে পেমেন্টে, ওই যে পে নাও অপশনে আমরা এখন ক্লিক করব, তাহলেই দেখাবে internet banking, card, mobile banking. আমরা ইন্টারনেট ব্যাংকিংয়ে যেহেতু যাব, ওখানে ক্লিক করার পরে এরকম কত টাকা দেখাইছে। আমরা যেহেতু দিতে চাই সোনালী ব্যাংকের মাধ্যমে, তো অনেকগুলো অপশন সোনালী ব্যাংকে গিয়ে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে চাপ দেওয়ার পরে আমাদের 11.50 পয়সা চার্জ এখানে হয়েছে, কনফার্ম। এখন এখানে আমাদের যে 13 ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার সেটা বসাবো, অ্যাকাউন্টের মোবাইল নাম্বার বসাবো এবং ফোন নাম্বারটা বসাই আমরা যদি নেক্সটে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওই যে গেটওয়ে থেকে আমাদের ফোন নাম্বারে একটা মেসেজ যাবে, তো ওটিপি যাবে। ওই ওটিপিটা যদি আমরা বসাই যে কনফার্ম পেমেন্টে ক্লিক করি, যেমন এই এখানে ওটিপি চলে এসেছে 139519। আমরা এটা কেয়ারফুলি বসাবো যে ভুল হইলে কিন্তু পেমেন্ট নিবে না। তো নেয়ার পরে আমাদের এটা কনফার্ম হয়ে গেছে, এই যে দেখাচ্ছে 3000 টাকা। এখন ভিউ চালান, আমরা যদি ভিউ চালানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এই যে চালান 3000 টাকা সরকারি ফান্ডে আমরা ট্যাক্স দিয়েছি, এটা কিন্তু বিস্তারিত এখানে দেখা যাবে এবং এই চালানে কিন্তু কিউআর কোডও থাকে। আপনি এটা স্ক্রিনশট দিয়েও নিতে পারেন অথবা ওই যে ডাউনলোড অপশনেও যেতে পারেন। আমি ডাউনলোড করে রেখেছি। এখন আমরা আবার রিটার্নে আমরা ভিউতে চলে গেছি। আবার আরেকবার আমরা দেখব যে আমাদের যে ট্যাক্স যে 3000 পে করেছি সেটা পে হয়েছে কিনা। এই পে নাও কিন্তু এখন নীল নেই, মানে পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আর একবার দেখব যে এখনও যদি কোনো ভুল আমাদের ধরা পড়ে তাহলে যেন আমরা সেটা সঠিক করে দিতে পারি। হ্যাঁ, আমরা একদম নিখুঁতভাবে প্রতিটি স্কেল সুন্দরভাবে দেখার চেষ্টা করতেছি। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমরা অনলাইনে রিটার্নটা প্রসিড করব। তো অবশ্যই আপনারা সবাই return সাবমিট করার আগে কেয়ারফুলি আপনারা এটা ভালোভাবে রিচেক করবেন, নিজে অথবা অন্য কারো হেল্প নিয়েও রিচেক করতে পারেন। যেহেতু আমরা দেখলাম যে সব কিছু ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা একদম নিচে আমরা return যে সাবমিটের অপশনটা দেখে আর একটু নিচে স্ক্রল করে আমরা একদম নিচে চলে যাব। এখানে একটা বাটন দেখা যাচ্ছে সাবমিট return, এখানে yes or no, do you want to submit, yes. Yes দেওয়ার পরেই কিন্তু বলছে যে আমাদের যে congratulation, your return submission was successfully, reference number দিয়ে দিয়েছে। নিচে দেখবেন অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, ওই অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা খুবই দরকার। ওখানে ক্লিক করলে আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট দেবে এবং কত টাকা ট্যাক্স পে করেছেন এবং কত টাকা আপনি ব্যালেন্স দেখিয়েছেন, এভরিথিং ইনফরমেশন এখানে থাকবে। এবং এটা কোনো সিগনেচারের প্রয়োজন নাই, এটা system generated document, no signature required, এবং একটা কিউআর কোড থাকবে।